মেগাস্টার শাকিব খানকে এবার ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়েছেন পরিচালক Mehedi Hassan Hridoy. তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে তিনি একটি পোস্টের মাধ্যমে তিনি জানিয়েছেন, দীর্ঘ এক বছরের জার্নি শেষ করলাম। যখন আপনি আমার কাঁধে হাত দিয়েছেন, এই হাত আমার জন্য একটি আশীর্বাদ হয়েছে। দীর্ঘদিন একসাথে কাজ করার বদলতে এবং দীর্ঘ এক বছরে আপনার টাচে থাকার জন্য একেবারে বড় ভাই ছোট ভাইয়ের একটি সম্পর্কের মধ্যে আমরা মনে হয় পরিণত হয়েছি। সত্যি আপনার কাছ থেকে অনেক কিছু শিকার বাকি রয়েছে। এই এক বছরে আপনার কাছ থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছি। আপনি সত্যিকার অর্থে একজন মেগাস্টার। আপনার যে কতটুকু জনপ্রিয়তা আছে আপনার সাথে কাজ করে আমি তা বুঝতে পেরেছি। পরিচালক Mehedi Hassan Hridoy তিনি এই কথাটি বলেছেন, বড় ভাইয়ের জন্য ভালোবাসা এবং প্রীতি। লাখ লাখ মানুষ আপনার সিনেমার জন্য অপেক্ষা করে, আপনার জন্য প্রার্থনা করে এবং আমি নিজেও আপনার জন্য শুভ কামনা জানাচ্ছি। বরবাদ আসতে যাচ্ছে এবারের রমজানের ঈদে। এই বরবাদ সিনেমাটি সমস্ত মানুষের ভালোবাসা পাবে এই আশাবাদী আমি মনে করছি। তাছাড়াও শাকিব খানের সাথে কাজ করে পরিচালক Mehedi Hassan Hridoy অনেক কিছু শিক্ষা পেয়েছে, অনেক কিছু শিক্ষা অর্জন করতে পেরেছে। এছাড়াও shakib Khan কতটা ডেডিকেশন পারসন, সমস্ত বিষয় এই একটা চলচ্চিত্রের মাধ্যমে তিনি সেটার উপলব্ধি করতে পেরেছে। আর সেই জন্যই বরবাদের সমস্ত কাজ শেষ করে কিছুক্ষণ পূর্বে তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে শাকিব খানকে নিয়ে এক আবেগঘন পোস্ট করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, পরিচালক Mehedi Hassan Hridoy বরবাদ সিনেমার একজন নির্মাতা। এই নির্মাতা শাকিব খানকে কেন্দ্র করে যে কথাগুলো বলল, এই কথাগুলোকে সাকিবিয়ানরা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।